জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমের দূর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু হয়েছে। চলছে কুমারী পূজা সহ মূর্তিতে শেষ তুলির টানের কাজ। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মিশনের দূর্গাপূজার জোরদার প্রস্তুতি চলছে এখন। বাইরের সাজসজ্জা থেকে ভেতরে ঠাকুরের কাজ এখন জোর কদমে চলছে। আগামী পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনের সাথে পুজোর বিশেষ অনুষ্ঠান হবে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের বিশেষ আকর্ষণ থাকে কুমারী পুজো। এবার অষ্টমীর দিনে কুমারী পূজা অনুষ্ঠিত হবে। তাই এখন ramkrishna mission ashram উৎসবের আমেজ নিয়েছে। দিন রাত এক করে চলছে ঠাকুর সহ প্যান্ডেলের কাজ।
আমরা প্রত্যেক বছরের মতন এবারও durga puja করব। বাইরে প্যান্ডেল করে আমরা করছি durga pujaটা। অলমোস্ট যে প্রস্তুতি শেষের দিকে, তো আশা করি এবারও ভালোই আমাদের পূজা হবে। ওয়েদারটা যদি আমাদের সঙ্গে সাথ দেয় তাহলে আরও বেটার হবে, নাহলে লোকের একটু অসুবিধা হবে। শোনা যাচ্ছে একটু বৃষ্টি থাকবে, এরকম একটা শোনা যাচ্ছে। তো মা যা করবে ওটাই আলটিমেট হবে। তো আমাদের পূজা পঞ্চমী থেকে শুরু হবে আর আমাদের দশমী অবধি চলবে, 8 তারিখ থেকে 13 তারিখ অবধি চলবে। আমরা হিউজ ক্রাউড এক্সপেক্ট করছি। আর কুমারী পূজা অষ্টমী দিনে কুমারী পূজা হবে, নবমী দিন সন্ধি পূজা হবে, দশমী দিন আমার বিসর্জনের আগে একটা কালচারাল প্রোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, দুর্গা রূপিণী মা সারদা বলে। তো সব মিলে আমাদের প্রত্যেক বছরের মতন ভালোই হবে বলে আমরা এক্সপেক্ট করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.